কই গো, কোথায়?
কি
Happy Valentine's day. হ্যাঁ, এবার এটা তোমাকে নিতে হবে, ঠিক আছে? মুখ দিয়ে নিতে হবে কিন্তু এখান থেকে। এই নাও, এটা না, কাছে কাছে কাছাকাছি কাটা আছে।
ওখানে কাঁটা আছে।
হুম, এই নাও, happy Valentine's day.
Thank you. আমি কোনো গিফট আনিনি।
এটা নেতিয়ে গেছে, হার্স নেতিয়ে গেছে।
ও ভালোবাসার অবস্থা ওই অবস্থায় হয়ে গেছে, পাংচার হয়ে গেছে, কাঁটা ঢুকে গেছে।
কাটা ঢুকে গেছে, মুখে ঢুকেনি তো? কাটা মুখ দিয়ে কাটা নিল তো।
Thank you.
হ্যাঁ হ্যালো, ঠিক আছে, হ্যালো, হ্যাপি ভ্যালেন্টাইন্স।
আমি কিন্তু কিছু দিইনি, আমি কিছু আনিনি। Thank you.
হুম,
এটা দেবেন না? দেবেন না।
হ্যাঁ নিয়ে নাও, নিয়ে নাও বাবা, সবই সবই তোমার।
আমি চকলেট খাই, তুমি চকলেট দাও কেন আমাকে?
চকলেট ছাড়া কিছু নেই জীবনে। দেখ কি গিফট পেলাম আমি, দেখ।
ইন ফিউচার তোকেও দিতে হবে এগুলো।
এটা কি, কোথায় ডেকোরেশন?
চকলেটের মধ্যে এটা পাওয়া যায় জানি, এটা এরকম ডেকোরেশন পাওয়া যায় না, এটা এক্সট্রা অ্যাডিশন।
এগুলো করতে হয়েছে বাবা, করতে হয়েছে, করতে হয়েছে।
আবার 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 হুম
তুই খুলছিস কেন?
গত বছরে ইয়ে ছিল তোমার টেডি বিয়ার ছিল, এই বছরে
হুম,
কি হবে এখানে?
গ্লাস উইথ টেডি বিয়ার হয়ে গেছে।
এটা না, এটা ইয়ে তোমার পাপি।
ভালোবাসা দিবসে
thank you.
তোমাকে দিলাম একটি গোলাপ উপহার।
কবিতা,
একটা পয়েন্ট দিয়েছো।
যত রাজ্যের চকলেট লাভ দেওয়া।
শুধু এইটুকুন মনে রেখো, আমার জীবনে একটাই
আর কিছু?
ও হ্যাঁ, আরো
নায়িকা,
আচ্ছা,
ওই আমার জন্য ভ্যালেন্টাইন্স ডে
সেটা তুমি।
শুধু আমার জন্য।
তুই চকলেটগুলো কে খাবে? তোর জন্য চকলেটই আছে।
In
হুম। এ বাবা, ওইটার মধ্যে দিয়ে দিলে কেন আবার? এ কি করেছে এবার দেখছে, দেখ কি পেয়েছে গিফট।
তুমি পারফিউম ছাড়া কি দেবে? আমার তো জানাই আছে, পারফিউম ছাড়া অন্য কিছু হতেই পারে না, আমি শিওর।
কি পারফিউম?
Are you sure about that?
Yes, কিন্তু আমার পারফিউম দরকার ছিল।
হুম, কিন্তু কি পারফিউম সেটা তো প্রশ্ন না।
Is this a, the
Prada candy যে
হ্যাঁ, ওর উপরে কি লেখা ওইটা দেখো, অ্যাকচুয়ালটা দেখো।
Kiss,
Kiss,
Para candy kiss?
Prada candy kiss.
আমার এটা এই এই এর স্মেলটা ওটা ভালো লাগে না। আর একটা যেটা প্রাডা,
এবার এটা খুব সুন্দর গিফট, এটা আমার গত এক বছরের কালেকশন।
ভগবান,
We had this.
যত রাজ্যে ঘুরতে
We had this.
না কিন্তু ডিফারেন্ট ডিফারেন্ট, একটাও কিন্তু একটাও কিন্তু আলাদা তুমি ইয়ে
গিয়েছে বাবু ওটা তুলো,
We had this. We had this.
similar পাবে না।
Hold up.
কি কালেকশনটা বলে দাও।
যত রাজ্যে ঘুরতে গিয়েছে গত বছরের সব হোটেলে যেগুলো দিয়েছে স্যাম্পল ওখানে ইউজ করার জন্য ও নিয়ে এসেছে,
হুম,
And first of all, they were in the washroom.
ওইগুলো Valentine gift. সবাই যারা চিপ হাজব্যান্ড তারা জেনে রাখো কিভাবে বউকে খুশি করা যায় ফ্রিতে।
And we had this in our home. We didn't. We just can't.
না না এগুলো সব সুন্দর করে অনেকগুলো দেখ, এই ইয়েটা কর তো, দেখ এবার কতগুলো হয়েছে দেখ দেখ। এবং সবকটা ডিফারেন্ট, এরকম নয় যে সবকটা একই, ডিফারেন্ট কালেকশনস সব দিয়ে দিলাম তোমাকে, দেখো।
তুমি ওই জন্য হোটেল থেকে সব কালেক্ট করছিলে, কিছু ব্যবহার করছিলে না গো, যেগুলো নিয়ে গেছিলে সেগুলো ব্যবহার করছিলে। এবার থেকে আমিও ঘুরতে যাব, আমিও নিয়ে আসবো, নিয়ে তোমার জন্মদিনে গিফট করবো।
হুম,
দাঁড়াও, একদম
গিফট করবে? আরে এত সুন্দর গিফট দিলাম।
তোমার জন্য বুক ভরা ভালোবাসা ছাড়া আমার কাছে দেওয়ার মতো কিছু নেই।
ইস, কিছুই কিনলে না তো আমার জন্য?
না,
I আমার জন্য কিছু
ই C C C C C,
সবই তো তোমার, আমার যা সবই তো তোমার।
সবই আমার। বা ওই আমার ডায়লগটা আমাকে দিয়েছে।
এটা কি গাড়িতে লাগিয়ে দেবো? গাড়ির মাথাতে,
গাড়িতে লাগিয়ে কি কোথায়
গাড়ির মাথাতে আমরা ডিনারে যাচ্ছি, তাহলে গাড়ির মাথাতে এরকম করে উঠতে উঠতে যাবে, লাভ কাপল যাচ্ছে।
লাভ কাপল যাচ্ছে।
হ্যাঁ
বাই the way আমরা এখন একটু ডিনারে যাব, তো ডিনারে যাওয়ার আগে ওকে গিফটটা দিয়ে দিলাম,
What is this? A Valentine's event?
Valentine's dinner.
বলো কি কবিতা বলবো বলো,
একটা কবিতা বলছি শোনো। রাখিব তোমায় যতন করে আদর করে প্রিয়, দিনের শেষে আবদারে মোরে বুকেতে জড়িয়ে নিও।
আর কিছু?
এটা আমি লিখিনি, বৈশাখী বলে একটা মেয়ে লিখেছে, খুব সুন্দর লাগলো লাইনটা, তাই ভ্যালেন্টাইন্স ডেতে বলে দিলাম।
Kobita.
Thank you.
Hurrah!